বড় হয়েছে এই শহর, হয়েছে আধুনিক, কিন্তু তার এক কোণে পড়ে আছে উপেক্ষিত এক জ্ঞান ভাণ্ডার, নীরব এক ভবন, পরিত্যক্ত নয়, তবুও ব্যবহৃত নয়। শত বছরের লাইব্রেরি পড়ে আছে ইতিহাসের বোঝা হয়ে। রংপুরের পাবলিক লাইব্রেরি শুধু বইয়ের জায়গা নয়, এটি একটি প্রজন্মের স্মৃতির অংশ। শুরুটা হয়েছিল আঠারোশো বত্রিশ সালে কুন্ডি জমিদারদের সময়। তখনকার জমিদার, সাহিত্যপ্রেমী ও সাধারণ মানুষের উদ্যোগে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি ছিল স্থানীয় শিক্ষাবিদ, সাহিত্যিক ও সাধারণ মানুষের মিলন মেলা। এখানে নিয়মিত সাহিত্য সভা, পাঠচক্র, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। উত্তরবঙ্গের জ্ঞান চর্চার ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ এই লাইব্রেরি। এটি ছিল সময়ের চাহিদা অনুযায়ী একটি জ্ঞান ভাণ্ডারও। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে লাইব্রেরির অবস্থা দিন দিন খারাপের দিকে যায়।
পাঠক আসে, বিশ তিরিশ জন আসে আমার। তা এখন এই সংস্কার করা হচ্ছে না এবং লাইব্রেরিটা আমাদের সদস্য সচিব মারা গেছে, এখন আমাদের জেলা প্রশাসক পদাধিকার বলে আছে, তো ওনারই মানে এখন সদস্য না হওয়াতে আমাদের এখনও দূর ইয়া যাচ্ছে আমাদের।
আজ এখানে রয়েছে প্রায় পাঁচ হাজার বই, যার মধ্যে আছে পুরনো পাণ্ডুলিপি, ইতিহাসভিত্তিক বই ও দুর্লভ পঞ্জিকা। কিন্তু অধিকাংশ বই এখন তালাবন্দি। অনেকগুলো বই ধ্বংসের পথে। আলমারি ও চেয়ার টেবিলগুলো হয়ে উঠেছে ব্যবহারের অনুপযোগী। পাঠকের সংখ্যা ব্যাপকভাবে কমে গেছে, প্রায় বন্ধ হয়ে গেছে বই ধার দেওয়াও। তবুও সন্ধ্যাবেলায় দু একজন প্রবীণ পাঠক আসেন, কেউ পত্রিকা পড়েন, কেউ নিঃশব্দে বসে থাকেন পুরনো স্মৃতি নিয়ে। একটি জাতির উন্নতির জন্য যতটা প্রয়োজন স্কুল, ততটাই প্রয়োজন একটি সমৃদ্ধ পাঠাগার। রংপুরের পুরাতন পাবলিক লাইব্রেরি শুধু বইয়ের সংগ্রহ নয়, এটি ছিল একটি জ্ঞান চর্চার প্রধান কেন্দ্র। আজ সেই জায়গা পরিণত হয়েছে পরিত্যক্ত এক ভবনে। যদি আমরা সময় মতো সংরক্ষণ না করি, তাহলে ইতিহাস কেবল পাঠ্য বইয়ে থাকবে, বাস্তব থেকে হারিয়ে যাবে। লাইব্রেরি রক্ষার দায়িত্ব শুধু নাগরিকদের নয়, দায়িত্ব রয়েছে প্রশাসনেরও। Mojnu Sorkar Murad, Oikota news, Rangpur.